খুব মজাদার একটি রেসিপি, ডালের বড়া দিয়ে রুই মাছের ঝোল।
বন্ধুরা, আজকের রেসিপি আলু বেগুন ও ডালের বুড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল।
মাছ ভাজার জন্য লবণ আর হলুদ মেখে নেব। হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এখন মাছ ভেজে নেব, কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। হালকা গরম তেলে ডালের বুড়িগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আরেকটু তেল দিয়ে নিব। আলু বেগুন ও রুই মাছের তরকারির জন্য ফোড়নে নিয়েছি জিরা, গোটা জিরা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন দেবো আদা রসুনের পেস্ট। এখন একটু পানি দিয়ে হলুদ ফাঁকি, লাল মরিচ ফাঁকি, জিরা ফাঁকি। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু আর বেগুন দিয়ে দেব।
এখন পরিমাপ মতো পানি দিয়ে ঝোল করে নেব। ঝোলটা সুন্দর ফুটছে। এখন আমরা নেড়ে চেড়ে রুই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন আমরা ডালের বড়িগুলো দিয়ে দেব। ডালের বড়িগুলো দেওয়ার ঠিক দু মিনিট পরে যদি ধনে পাতা অ্যাড করতে চান দিয়ে নামিয়ে নেবেন। এটা ফিট না খাই আমি এটা দেব। ডালের বড়ি ও ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আমরা তরকারিটা নামিয়ে নেব।